আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Ferdousi. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটি রেসিপি ভিডিও। আজকে দেখেই বুঝতে পেরেছেন পাউরুটি রেসিপি নিয়ে এসেছি, একদম সফট তুলতুলে পাউরুটির রেসিপি। আমার পাউরুটি দেখে বানালে আর আপনাদের পাউরুটি কিনে খেতে ইচ্ছে করবে না, এতটা ভালো হয়েছে, একদম দোকানের পাউরুটির থেকেও খুব মজা হয়েছে খেতে। এই যে দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এই পাউরুটিটা আপনারা চাইলে ওভেনেও করতে পারবেন, চাইলে চুলাতেও করতে পারবেন, দুভাবেই বেক করতে পারবেন। আমি দুইটা প্রসেসই আপনাদেরকে বলে দেবো আজকে। আজকে আমি এই পাউরুটিটা আমি বেক করেছি ওভেনে। ওভেনের প্রসেসটা ফুল দেখায় দিব আপনাদেরকে ভিডিওতে। আর যদি কেউ চুলাতে করতে চান সেক্ষেত্রেও আমি বলে দিব। চুলাতে একটা হাঁড়ি আপনারা প্রিহিট করে তারপরে ওটার উপরে স্ট্যান্ড দিয়ে পাউরুটির প্যানটা বসিয়ে দিবেন আর সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন পাউরুটি বানানোতে চলে আসলাম। পাউরুটি বানানোর জন্য আমরা প্রথমে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, কুসুম গরম। অবশ্যই কুসুম গরম দুধ নিতে হবে আমাদের, বেশি গরমও নেওয়া যাবে না, আবার ঠান্ডাও নেওয়া যাবে না। কুসুম গরম দুধে আমি এখানে দিয়ে দিব চিনি। চিনি দিয়ে দিলাম আমি এখানে এক টেবিল দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে এক টেবিল চামচ ইস্ট। এখন এটা ভালো করে মিক্স করে আমরা অ্যাক্টিভ হতে দেব দশ থেকে বিশ মিনিটের জন্য। যতক্ষণ না অ্যাক্টিভ হবে ততক্ষণ এটাতে আমরা কাজ করব না। আর যদি আপনাদের ইস্টটা অ্যাক্টিভ ইস্ট থাকে, ইস্টের গায়ে লেখা থাকবে অ্যাক্টিভ ইনস্ট্যান্ট ইস্ট কিনা, ইনস্ট্যান্ট কথা লেখা থাকলে আপনারা সাথে সাথেই কাজ করতে পারবেন, কিন্তু ইনস্ট্যান্ট কথা না লেখা থাকলে ইস্টটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। আমি এটাকে ভালো করে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব অ্যাক্টিভ হওয়ার জন্য। এই যে দেখুন আমারটা কি সুন্দর অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমার পনেরো মিনিট সময় লেগেছে অ্যাক্টিভ হয়ে। এরকম উপরে যদি এরকম হয়, ইস্টগুলো ভেসে ওঠে, তাহলে মনে করবেন আপনাদের ভালো মতো অ্যাক্টিভ হয়েছে এবং ইস্টটা ভালো আছে। আর যদি ইস্টটার নিচে পড়ে থাকে আর দুধগুলো উপরে চলে আসে, তাহলে মনে করবেন ইস্টটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা দিয়ে কোনো কাজ করা যাবে না। এখন আমি আমার অ্যাক্টিভ ইস্টে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা।
তারপরে দিয়ে দিলাম সামান্য লবণ। আমি লবণটা হচ্ছে ইস্ট অ্যাক্টিভের সময় দেই না, কারণ লবণ ইস্ট অ্যাক্টিভের সময় দিলে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, তার জন্য আমি লবণটা আটাতে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো একটি ডিম। ডিম হচ্ছে আমাদের ডোটাকে অনেক সফট রাখে, তার জন্য আমি একটা ডিম দিয়ে দিলাম। তারপর এখানে আমি আরও এক কাপ আটা নিয়েছি, এখান থেকে হাফ কাপ পরিমাণ দিয়ে নিলাম, সম্পূর্ণটা দিব না, আমাদের যদি লাগে তাহলে আমি দিব। এখানে আমি টোটাল দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। নিয়ে এখন আমি ভালো করে এই ডোটা মথে নিব। মথার পরে যদি আমাদের মনে হয় যে না, আমাদের ডোতে আরেকটু আটা লাগবে, হাতে লেগে যাচ্ছে বেশি, তখন আমরা আরেকটু মিক্স করে নিব, কিন্তু আগে ডোটা করে নেই, যদি না লাগে তার জন্য। তারপর এখানে একটু মিক্স করে এখানে দিয়ে দিলাম আমি তেল। তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এখানে আমি তেল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, কিন্তু ওয়ান ফোর্থ কাপ পরিমাণ থেকে আমি অর্ধেক তেল দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ। তেল দিয়ে খুব ভালোভাবে এটা মথে নিতে হবে। পাউরুটির ডো যত ভালোভাবে মথা যাবে, যত নরম করে একটা ডো তৈরি করা যাবে, পাউরুটিটা আমাদের ঠিক ততটাই নরম হবে। এই যে দেখুন আমি মথে নিয়েছি। ভালো করে মথে হাতটা ক্লিন করে আবার আমরা ডোটা ভালো করে আরেকটু মথে নিব। আমি হাত ক্লিন করে চলে এসেছি। এখন এই যে আমাদের এতটুকু আটা আর লাগেনি, আমি দুই কাপ আটা নিয়েছিলাম, এর মধ্যে আমার দেড় কাপেই লেগেছে, বাকি আটাটুক লাগেনি আর ডোতে। তারপরে এই যে এখন এটাকে আমরা অ্যাক্টিভ হতে দিব ডোটাকে। যত ভালোভাবে আপনাদের মথা যায় তত ভালোভাবে মথে নেবেন। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। আমার চ্যানেলের সাথেই থাকবেন এরকম রেসিপি পেতে হলে। তারপরে এখন আমরা যে বাকি তেল রেখেছিলাম সেখান থেকে আরও একটু তেল দিয়ে উপরে আলতো হাতে মিশিয়ে নিব, যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা অ্যাক্টিভ হওয়ার জন্য। আমি এর মাঝে একবার চেক করে নিয়েছিলাম আমার ডোটি অ্যাক্টিভ হয়নি। তারপরে এই যে আমি ঠিক তিন ঘন্টা পরে চেক করে নিচ্ছি আমার ডোটা খুব ভালো অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এই যে দেখুন, তো ডো থেকে আমরা বাতাসটা বের করে নিব। এই যে আমার ডো থেকে কিন্তু আমি বাতাসটা খুব আলতো হাতেই বের করে নিয়েছি ভালোভাবে। তো ডো থেকে বাতাসটা বের করে নেওয়ার পরে ডোটাকে আরও ভালোভাবে মথে নিতে হবে। দেখুন আমি কিভাবে মথে নিচ্ছি, ঠিক এভাবে করে মথে নিতে হবে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে, যাতে ডোতে কোনো প্রকার বাতাস না থাকে।
আর ডোটা যাতে একটা সফট do হয়। তো ভালো, তো এবার ভালো করে মথার পরে একটা এই যে এইভাবে আমি পাউরুটির শেপ দিয়ে নিতেছি। আপনার ইচ্ছা করলে রুটির মতো করে বেলে তারপরে গোল গোল করেও শেপ দিয়ে নিতে পারেন। আমি এমনি দিয়ে দিলাম হাত দিয়ে, আমি আর রুটির মতো বেলিনি। তো আমরা যেই প্যানে হচ্ছে বেক করব সেই প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেল ব্রাশ করে তারপর আমি পাউরুটিটা দিয়ে দিয়েছি। তারপর আমি একটা ঢাকনা দিয়ে পাউরুটিটাকে অ্যাক্টিভ হতে দিয়েছিলাম। এই যে দেখুন আমার পাউরুটি খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আমার পাউরুটির উপরটা একটু আর কি খুব একটা সুন্দর হয়নি, আমি বেলে দেইনি, তাই তাই বলেছি আপনারা বেলে দিবেন, তাহলে উপরটা খুব সুন্দর দেখায়। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আরেকটা পাউরুটি করে দেখাবো বেলে। আমি খুব তাড়াহুড়ায় পাউরুটিটা সেদিন বানিয়েছিলাম, তাই বেলে দেওয়া হয়নি। তারপর এদিকে আমি একটি হওয়ার পরে আমি আমার ওভেনটাকে প্রিহিট করতে দিয়ে দিলাম। প্রিহিট ওভেনে আমি পাউরুটিটি দিয়ে দিব। আর আপনাদের যদি প্রিহিট সম্পর্কে জানার থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি প্রিহিট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন টাইমটা সেট করে নিব। এখানে আমি চল্লিশ মিনিটের জন্য সেট করে নিয়েছি আমার পাউরুটির টাইম। তো এই যে চল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখুন কীরকম হয়েছে, উপরটা স্মুথ হয়নি। আমরা যদি বেলে নিতাম তাহলে ফুল স্মুথ হতো। তো আমি গরম গরমই আপনাদেরকে দেখাচ্ছি পাউরুটিটা। এখন কিন্তু পাউরুটিটা অনেক গরম। এই দেখুন আমার পাউরুটিটা কিন্তু সুন্দর হয়েছে, নিচেও কালার এসেছে, সাইডে উপরেও কালার এসেছে। যে হাত দিলেই ডেবে যাচ্ছিল, প্রচুর গরম। আর গরম থাকলে কিন্তু পাউরুটির উপরটা একটু হার্ড থাকে, হালকা পরিমাণ। তারপরে পাউরুটিটা আমাদেরকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। পাউরুটি কখনোই গরম গরম কাটবেন না, আপনারা ঠান্ডা করে নেবেন। আমি পাউরুটিটা রাতে বানাই সব সময়, তারপরে সারা রাত ও ঠান্ডা হয়, তারপরে সকালবেলা আমি পিস পিস করে কেটে নেই পাউরুটি। তো এই যে আপনাদেরকে দেখা দিচ্ছি, আমি পাউরুটিতে একটু কালার এনেছি। আপনারা যদি আর একটু কম কালার আনতে চান তাহলে আপনারা আর একটু পাঁচ মিনিট আগেই পাউরুটিটা নামিয়ে নেবেন। তারপরে এটা হচ্ছে সকালের ভিডিও। আমরা পাউরুটিটাকে সারা রাত রেখে দিয়েছিলাম, রেখে সকালে আমরা পাউরুটিটাকে কেটে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে পাউরুটির ভিতরটা আর কতটা সফট হয়েছে।
আপনারা যারাই প্লিজ ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন, প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যদি আরও ভালো টেস্ট পেতে চান অবশ্যই পাউরুটিতে গুঁড়ো দুধ ব্যবহার করবেন। আমি কোনো গুঁড়ো দুধ ব্যবহার করিনি, আমার কাছে এভাবেই ভালো লাগে পাউরুটিটা। আমি মাঝে মাঝে গুঁড়ো দুধ দিয়েও করে থাকি। আবার আপনার লিকুইড দুধ না দিয়ে কুসুম গরম পানিতেও ইস্টটাকে অ্যাক্টিভ করে নিতে পারেন। আর যারা আমার আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা পুরাতন বন্ধু আছেন তারা সবসময় প্লিজ আমার ফুল ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। খুবই খারাপ লাগে যখন দেখি সবাই ফুল ওয়াচ করে না। আর অ্যাডগুলো সম্পূর্ণ প্লিজ দেখে দিবেন, স্কিপ করবেন না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আর এই যে দেখুন আমার পাউরুটিটা কিন্তু কাটা হয়ে গিয়েছে সম্পূর্ণ, কতটা ভালো হয়েছে দেখেই বুঝতে পারতেছেন। আমি কিন্তু পাউরুটিটা ঠান্ডা করে সকালবেলা কেটেছি। আর আপনারা যারা হচ্ছে কালারটা আরেকটু গাঢ় চাচ্ছেন তারা হচ্ছে আরও পাঁচ মিনিট আগেই পাউরুটিটা নামায় নেবেন। পরবর্তী ভিডিও আপনারা কিসের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা চাইলে এটা চুলাতেও বেক করতে পারবেন, শুরুতেই বলে দিয়েছিলাম আমি। চুলাতে বেক করতে হলে আমাদেরকে একটা সিলভারের হাঁড়ি বসায় নিতে হবে। চুলাতে মিডিয়াম আঁচে বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিব। স্ট্যান্ডের উপরে হচ্ছে সিলভারের ঢাকনা দিয়ে আমরা পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিব। প্রিহিট ও প্রিহিট করে আমরা চুলাতেই প্রিহিট করব পাঁচ মিনিটের জন্য। তখন আমরা আমাদের পাউরুটির প্যানটি বসাবো না। পাঁচ মিনিট পরে প্রিহিট হওয়ার পরে আমরা স্ট্যান্ডের উপর আমাদের পাউরুটির প্যানটি বসিয়ে ঢাকনা দিয়ে করে নিব তিরিশ মিনিটের জন্য বেক। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।